খালি এদিক ওদিক ঘুরলে চলবো, যদি দেখতে চান প্রাকৃতিক দৃশ্য তাহলে আসতে হবে দোহারের মরিচপট্টিতে। এই জায়গাটার সৌন্দর্য মানুষকে এমনভাবে মুগ্ধ করেছে যে ঢাকা থেকেও মানুষ প্রতিদিন এখানে আসে। আপনি যদি ঢাকার মধ্য থেকে পরিষ্কার পানিতে গোসল করতে চান তো অবশ্যই আসতে পারেন এই মরিচপট্টি বিলে। আসার সময় রাস্তার দুধারের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন এবং বারবার এখানে আসতে চাইবেন। সত্যি অসাধারণ একটা জায়গা। আপনি চাইলে এই জায়গায় নৌকা নিয়ে ঘুরতে পারেন। মনে হবে যেন গরিবের এক টুকরো টাঙ্গুয়ার হাওরে আপনি ঘুরছেন। আর হ্যাঁ, অবশ্যই ঢাকা থেকে আসলে হাতে সময় নিয়ে আসবেন, কারণ আপনি গোসল করার সঙ্গে সঙ্গে এই পুরো জায়গাটি ঘুরতে পারবেন আর বিভিন্ন জায়গা থেকে লাফালাফি করে সময়টা সুন্দর করে কাটাতে পারবেন। আর সবার সাথে গোসল করার মজাই অন্যরকম। দেখতেই পাচ্ছেন এই ভাইয়েরা ঢাকা থেকে আসছে শুধু একমাত্র গোসল করার জন্য এই মিনি টাঙ্গুয়ার হাওরে। সাথে সাথে এই রাস্তাটির প্রেমে পড়ে যাবেন, সুন্দর করে ছবি তুলতে পারবেন এবং বসতে পারবেন এই জায়গাতে। তাই ঢাকা, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ যে মানুষগুলি আসতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারবেন খুব সহজেই। আর এত সুন্দর জায়গায় একা আসবেন না, বন্ধুবান্ধব নিয়ে আসবেন, দেখবেন সময়টা অনেক ভালো কাটবে। কে কে যাবেন এই জায়গায় তো অবশ্যই কমেন্ট করে জানান। আমি আগামী শুক্রবার আবার যাবো ইনশাল্লাহ।